বল উন্নত মম শির, শির নেহারি আমার নত শির, ওই শিখর হিমাদ্রির।
শির নেহারি আমারি নতশির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
মম ললাটে রুদ্র ভগবান গলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর।
মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির।
বলবীর চির উন্নত মম শির।
আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল।
আমার নাম ফাতিন। আমি একটা ছড়া বলবো। ছড়ার নাম আম পাতা জোড়া জোড়া। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুড়ে মেরেছে।
Yes, give him a round of applause. Thank you. Please welcome Mithila to the stage.
Assalamu alaikum and good afternoon, everyone. Respected teachers, dear parents, and elders of our community, and my little friends. আমার নাম মিথিলা। আমি একজন অস্ট্রেলিয়ান বর্ন বাংলাদেশি স্টুডেন্ট, আর আমি অনেক বছর ধরে সানশাইন বাংলা স্কুলের একজন ছাত্রী। এই স্কুলটা আমার কাছে শুধু একটা স্কুল না, এই স্কুলটা আমার কাছে ভাষা, আমার ইতিহাস আর আমার পরিচয়ের একটা বড় অংশ। অস্ট্রেলিয়াতে বড় হওয়ার সময় বাংলা সবসময় আমাদের চারপাশে থাকে না, কিন্তু সানশাইন বাংলা স্কুলের জন্য আমি শুধু বাংলা পড়ালেখা শিখি নাই, আমি শিখেছি কেন আমাদের ভাষা আর ইতিহাস এত important. Language is not just words, language is memory, language is identity. আজ আমরা 16ই ডিসেম্বর পালন করছি বাংলাদেশের বিজয় দিবস। এই দিনটা শুধু একটা যুদ্ধের শেষ না, এই দিনটা হলো সেই মুহূর্ত যখন বাংলাদেশ নিজের নাম, নিজের পথ আর নিজের স্বপ্ন ফিরে পেয়েছিল। এই দিনটা আমাদের জন্য আরো বেশি স্পেশাল, কারণ আমার নানা আজ এখানে উপস্থিত। উনি সেই সময়টা দেখেছেন আর তার গল্প শুনে আমি বুঝেছি freedom is not something given, freedom was earned. আমি আরো গর্বিত কারণ আমার নানু আমার শিক্ষক সানশাইন বাংলা স্কুলে। নিজের নানুর কাছে থেকে বাংলা শিখা আর আমার জন্য শুধু পড়াশোনা না, এটা আমার সাথে আমার ইতিহাসের একটা সম্পর্ক। বাংলাদেশকে আমি একটা গাছের মতন ভাবি। আমরা আজকের সন্তানরা সেই গাছের পাতা আর ডাল। We can grow in different countries, but our roots remain the same. সবাই যখন একসাথে বাংলা কথা বলি, একসাথে বিজয় দিবস পালন করি, এটা নিজের মধ্যেই একটা সুন্দর বিজয়। নতুন প্রজন্মর পক্ষের থেকে আমি বলতে চাই, আমরা যখন যেন কখনো ভাষা ভুলি না, ইতিহাস ভুলি না, আর যেই স্বাধীনতা আমরা পেয়েছি তার দায়িত্ব ভুলি না। As someone growing up in Australia, I feel lucky to belong to two cultures. Australia is my home and Bangladesh is my heritage. এই দুইটাকে একসাথে ধরে রাখা, এটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। সব মুক্তিযোদ্ধার প্রতি আমার গভীর শ্রদ্ধা। শিক্ষক, বাবা মা আর আজকের সব ভলেন্টিয়ারদেরকে ধন্যবাদ, যারা আমাদের এখানে গর্বিতভাবে দাঁড়িয়ে থাকার সুযোগ করে দিয়েছেন। May we always be worthy of the freedom we inherited. May our red and green flag always fly with honor. Joy Bangla, Joy Bangabandhu, জয় হোক বাংলাদেশের। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, Mithila, for amazing speech. You done amazing talking. So we're really, really glad to hear that from you.
নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু ধার ঢালু তার বাড়ি। চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সাদা শালিকের ঝাঁক, মাতে উঠে দেখে দেখে শিয়ালের ডাক।
Thank you. Thank you so much. How good is that? Like they're learning Bengali while they're born in Australia. Thank you so much, Aduri.
Victorian. This is our great strength. Victoria's great strength is our community and everything that they bring to the table. Do not cast aside those things. They are important for our state. So I thank you, and particularly thank everyone from the Bangla Sunshine School for everything that you have been doing for the last 10 years. I know it's been going a couple of years longer than that as well, I've been told, but it's a really important point in time. So keep doing exactly what you're doing. That's the most important message I have from you, for me today. And I can smell that lunch is right there, so I'm going to get off the stage and enjoy some lunch with you. Have a great day.
Thank you so much, Matthew Hilkari. We really appreciate your presence in.
The কি বলে ঝোল। Yeah, don't take the curry much, just eat the meat, okay? So that way it will be less spicy.
একা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
Run, Hasan, run! Go run! No, no, no! Pull, pull, pull! জোরে, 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 জোরে!
শুক্রবারে প্রেম পিরিতে হয় না 16 আনা, শনিবারে আইসাও তোর দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, ওই বন্ধু তিন দিন তোর বাড়িতে।
Pass, pass, pass!
Hasan, Hasan, ball.
हमको मिली है आज घड़ियाँ नसीब से, जी भर।